আসসালামু আলাইকুম, রূপা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। চলে এলাম একটা রেসিপি নিয়ে, খুব সাধারণ গম ঘরে থাকা জিনিস দিয়ে। এখানে আমি নিয়ে নিচ্ছি গমের আটা। গমের আটা তো সবারই ঘরে থাকে আমাদের সাধারণত। এখানে আমি গমের আটা দিয়ে একটা অসাধারণ একটা রেসিপি তৈরি করব। আমি এক হাতা দিয়ে দিলাম, এখানে আমি দু হাতা দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা আটার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, আমি আমার পরিমাণ মতো নিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি জল। প্রথমে আমি এইরকমভাবে বেশি করেই জলটা দিব, তাহলে আটার মধ্যে যে গিলঠাটা বানবে না, দানা পেকে যাবে না। দেখুন, এভাবে আমি ঠান্ডায় জলই দিচ্ছি, এখানে কোনো গরম জল আমি ব্যবহার করছি না। জলটা আমি বেশি করে দিয়েই গুলে নেব। আমি আরও জল দেব। বেশি করে জল দিয়ে আমি লাগাতার এভাবে ব্যাটারটাকে তৈরি করে নেব চামচের সাহায্যে। আপনারা হাতের সাহায্যেও করে নিতে পারেন, আপনাদের যেরকম যেটা সুবিধে হবে সেটাই করে নিতে পারেন। চামচে করে এভাবে খুব সুন্দরভাবে হয়ে যাবে। এভাবে হাতের মধ্যে চেপে চেপে দেখুন, আমি খুব সাধারণ খুব সহজভাবে করে নিচ্ছি। এখানে হাত লাগাবার কোনো দরকার নেই। আপনারা যদি প্রয়োজন মনে করেন যে না আমি হাতেই করব, তাহলে হাতেই করে নিতে পারেন। আমি এভাবে চামচের দ্বারা শেষে শেষে ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। ব্যাটার আমার তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে স্মুথ হয়েছে, একটুও দানা পেকে যায়নি। আমি এভাবে 10 মিনিট ধরে এভাবে ফেটে নিয়েছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রেস্টে রেখে দেবো। আটার ব্যাটারটা ঘন হয়ে যাবে। ফিরে এলাম 10 মিনিট পর। দেখুন বন্ধুরা, ব্যাটারটা আমার ঘন হয়ে গেছে। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ খাবার সোডা। খাবার সোডা দিয়ে আমি খুব ভালো করে ফেটে নেব। 10 মিনিট পরেই খাবার সোডাটা দিবেন, তাহলে দেখবেন পিঠেটা খুবই জালিদার, খুব সুন্দর হবে।
আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা খুব ভালো করে গরম করে নিয়েছি। প্রথমে আমি চেক করে নেব তাওয়াটা ঠিকঠাক গরম হয়েছে কিনা। একটু জলের ফোঁটা দিয়ে এভাবে চেক করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে আমি দেখুন লো টু মিডিয়াম করে রেখেছি, হাই করে রাখবো না, হাই করে রাখলে পুড়ে যেতে পারে। এবার খুব ভালো হয়ে আমার গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ব্যাটার, দিয়ে দিচ্ছি। দেখুন এভাবে আমি দিয়ে দিচ্ছি। আপনারা যেরকম সাইজের করবেন সেরকম মনোমতো করে নিতে পারেন। আমি খুব বেশি বড় সাইজ করব না, মিডিয়াম করছি। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন কত সুন্দর একটা বুদবুদে চলে আসছে। দেখুন কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে। আমি এভাবেই রেখে দেবো, ঢাকবো না এখন। দেখুন খুব ভালো করে আমি পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি। পুরোটা কত সুন্দর বুদবুদে ফক ফক হয়ে যাচ্ছে। দেখুন ফাঁক ফাঁক জালি জালিদার। আপনারা যেটাই বলুন না কেন, আপনাদের ভাষায় যেটাই সুবিধা হবে সেটাই বলবেন। আমার কত সুন্দর তৈরি হয়ে গেছে। এবার একটু একটু সাদা হয়ে আছে, এর জন্য আমি প্রথমে একটু সামান্য ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো, সাদা ভাবটা চলে যাবে, কালারটাও। এবার আমি 1 থেকে 2 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি তুলে নেব। তুলে নিচ্ছি। আমি এপিট উপিট দু পিটি দেখাচ্ছি, কত সুন্দর লেয়ার হয়েছে, পুড়ে যায়নি। সেম আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। আগে প্রথমে গরমটা করে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি বেটার। একটু চামচে করে এভাবে আমি নাড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দর আমার বুদবুদে একটা ফোকা ফোকা হয়ে যাচ্ছে, ফাঁক ফাঁক জালি জালিদার পিঠা। আপনারা তো আতপ চালের খেয়েছেন, অবশ্যই একবার এই সামান্য একটু গমের আটা ঘরে থাকা জিনিস দিয়েই তৈরি করে নিন। তৈরি হয়ে গেল অসম্ভব মজার একটা পিঠা। খেতে যত অসম্ভব, দেখতে তো অসম্ভব সুন্দর, খেতে তো আরও বেশি ভালো। দেখুন এপিট উপিট আমি দু পিঠই দেখাচ্ছি, নরম সফট, কেমন জালিদার।
সামান্য একটু ঘরের জিনিস দিয়ে গমের আটা দিয়ে তৈরি করে নিন। আমি এটা আজকে আপনারা যে কোনো আইটেম দিয়ে করতে পারেন। তরকারি আমি রসমালাই দিয়ে করছি, আপনারা এটা দুধ দিয়েও খেতে পারেন, মাংস, চিকেন, মাটন, আপনাদের যেটা পছন্দ হবে সেটাই করবেন, সেটাই দিয়ে খাবেন। অসম্ভব মজার একটা রেসিপি, একবার খেলে ভুলতে পারবেন না, নরম। দেখুন বন্ধুরা, আমি যেভাবে দেখাচ্ছি অবশ্যই একবার এভাবে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর রূপা রান্নাঘরের সঙ্গে থাকুন। আজকের মতো আসি, আল্লাহ হাফেজ।